গ্যাজেট প্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের weight scale এবং কিচেন স্কেলের কালেকশন দেখাবো, সাথে জুম লাইটের কালেকশন দেখাবো। এগুলো কিভাবে আপনারা নিতে পারবেন বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে একটি ভালো মানের weight scale দেখাবো। এটি খুবই ভালো মানের পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন, দীর্ঘ সময় চার্জ ব্যাকআপ থাকবে। আর এটি কিন্তু টেম্পারেচার দেখাবে। আর এটি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। অরিজিনাল এই প্রোডাক্টটি মাত্র দুই হাজার টাকা। বাজারে আরও কম দামে পাবেন, কিন্তু বাট অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে একটু দাম দিয়ে আপনি নিলে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এই ওয়েট স্কেলগুলো। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে কিচেন scale. খুবই ভালো মানের একটি কিচেন scale. এটি কিন্তু আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, পেন্সিল ব্যাটারি রয়েছে। আর এই কিচেন স্কেলটি দেখতে খুবই প্রিমিয়াম। বাজারে অনেক কিচেন scale রয়েছে, এগুলোর ছয় লাখ, কিন্তু অরিজিনাল এই প্রোডাক্টটি যদি আপনি নিতে চান আমাদের থেকে অবশ্যই পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। এরপর আরেকটি weight scale দেখাবো, যারা দোকান রয়েছে অথবা ছোটোখাটো প্রোডাক্ট মাপতে চাচ্ছেন পাঁচ থেকে দশ কেজি, এই ওয়েট স্কেলটি অরিজিনাল হওয়াতে দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। পোর্টেবল weight scale, এই স্কেলটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন এই ওয়েট স্কেলটি আমাদের থেকে। আর এই ওয়েট স্কেলটিও আমাদের সংগ্রহে রয়েছে। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যেটা যারা মুরব্বী রয়েছে বাড়িতে দীর্ঘ সময় ব্যবহার করতে চাচ্ছেন, বেশি ভারী না, দুই হাজার এমএস এর এই জুম লাইটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো টাকা দিয়ে। ভালো মানের এই জুম লাইটটি ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যারা আরেকটু বড় মানের চাচ্ছেন, দীর্ঘ সময় ব্যবহার করতে চাচ্ছেন, জুম চাচ্ছেন, এগুলো কিন্তু গরম হবে না এই জুম লাইটগুলো। এটি কিন্তু ছত্রিশ এমএস এর একটি জুম লাইট, এটি বারোশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা লিখে আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন অনলাইনে সারা বাংলাদেশে। নেক্সট আরেকটা ভিডিওতে এই ধরনের আপডেটেড প্রাইজের কালেকশন নিয়ে আসবো, যাতে করে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।